আজ রাত থেকেই দেখতে পাবেন পৃথিবীর আকাশে দুটি চাঁদের সুন্দর দৃশ্য, থাকবে মাত্র 53 দিন। আজ সেই বিশেষ দিন। আজ রাত থেকেই দেখতে পাবেন পৃথিবীর আকাশে দুটি চাঁদের সুন্দর দৃশ্য। গোটা ভারত যখন ঘুমিয়ে পড়বে তখন হবে নতুন কাহিনী। পৃথিবী পাবে তার নতুন চাঁদ, যাকে সবাই mini moon বলে ডাকছে। এটি পৃথিবীর সঙ্গে থাকবে মাত্র 53 দিন। তারপর সে আবার ফিরে যাবে সৌর পরিবারের মধ্যে, যেন কিছুদিনের জন্য এসে পৃথিবীর খোঁজ নেওয়া। ভাই তুমি কেমন আছো সেটা জানতেই যেন আসা। 2024 pt5 হল এই দ্বিতীয় চাঁদ। বস্তুত সেটি একটি ক্ষুদ্র গ্রহাণু। এটিই হবে পৃথিবীর টেম্পোরারি অর্থাৎ অস্থায়ী mini moon. প্রথমের অস্তিত্ব সম্পর্কে জানা যায় নাসার asteroid terrestrial impact last alert সিস্টেমের মাধ্যমে। মনে করা হচ্ছে আয়তনে এটি মাত্র 33 ফুট প্রশস্ত। মাধ্যাকর্ষণ থেকে বেরিয়ে আসার আগে সেপ্টেম্বরের শেষ থেকে নভেম্বরের শেষ পর্যন্ত পৃথিবী গ্রহকে প্রদক্ষিণ করবে এই গ্রহাণু। 29 সেপ্টেম্বর থেকে 25 নভেম্বর ওই সময়কাল বারবার ক্ষুদ্র গ্রহাণুরা এসেছে, কেউ কেউ বারবার এসেছে। যেমন NX1 1981 এবং 2022 এ সাময়িকভাবে পৃথিবীর আকাশে ছিল। বিজ্ঞানীরা মনে করছেন 2024 pt5 আবার 2055 সালে পৃথিবীর আকাশে ফিরে আসবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের এলাকা থেকে দেখা যাচ্ছে কি আমাদের কমেন্ট করে জানান।